তুমি ভালো থেকে, তোমার নাম আমি প্রচার করেছি, তুমি 31 টাকা আমাদের দান করেছো। বলুন, নাম বলুন।
বন্ধুরা সুপ্রভাত সবাইকে, আশা রাখি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা সবাই আনন্দে কাটাও, এনজয় করে কাটাও। আজকে চড়ক, তো সবাইকে শুভ চড়ক। আর তো চলো আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। আর এই যে লাল পাড় শাড়ি কেন পরেছি, কোথায় যাচ্ছি, তো সেটা দেখতে থাকো। আর লাল পাড় সাদা শাড়ি অবশ্যই কেন পরে সেটা সবাই জানো, পুজো টুজো না হলে তো কেউ পরে না এমনি সময়। তো চলো এখন প্রায় 10টা বাজতে যায়, 10টা বাজতে দাঁড়াবো বলছি। চলো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, চলো এবার বেরিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা বেরিয়ে গেছি। আর এই যে দেখো, আর আজকের ওয়েদারটাও না মোটামুটি বেশ ভালোই ছিল। এর আগ অবশ্য ভালো ছিল বলতে যারা বাঁকে গিয়েছে, মানে বাঁক নিয়ে কালীঘাট থেকে পুরোটা, মানে যেখানে মন্দির আছে আমাদের এখানে ধরো বড় বাবার বড় গাছারির মন্দির এখানে পর্যন্ত আসবে, কালীঘাট থেকে হেঁটে আসাটা তার মুখের কথা না। এই যে দেখো যেমন সবাই যাচ্ছে। তো আজকের ওয়েদারটা যেমন মানে দুদিন আগে ছিল না একটু মেঘলা মেঘলা ভাব, এরকম থাকলে হয়তো সবাইরই একটু ভালো হতো। কেন বলো তো, সবাই তো অতটা হেঁটে আসে, আর মানে হেঁটে আসে সেটা তো অবভিয়াসলি বাবার কৃপা না হলে তো আর এটা হয় না। তো চলো এই দেখো কত বাঁক যাচ্ছে, আর সবাই যে মানে সবাই ডান্স করছে। আর এটা তো হচ্ছে বছরে একবারই আসে, আর এই দিনটা সবাই এনজয় করে। তো এটা হচ্ছে এনজয় করারই দিন, আর কি বলবো, চৈত্র মাসের লাস্ট দিন একদম। তো আমার একটু গলায় প্রবলেম হচ্ছে তার জন্য সরি। আর এই যে দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখানে তো মানে বক্স বাজনা মানে কত কিছু, আর একটা উৎসব হলে পার্বণ হলে কি বলো। আর এই যে দেখো এই বাঁকটার ভিডিওটা আমি একদম কাছ থেকে নিচ্ছিলাম, কারণ এরা খুব সুন্দর সাজিয়েছে। আর একটা বড় মানে মাটির কলসি মতো হয় না যেগুলো, সেরকম একটা নিয়ে গেছিল।
তো বন্ধুরা আমি শুধু দেখছি, মানে যাওয়ার টাইমটা ভিডিও করে করে যাচ্ছি আর খুব মিস করছি, আমি তো যেতে পারলাম না। আর ভাই এদের ডান্স দেখো, এরা কি সুন্দর এনজয় করছে, আর আমি তো জাস্ট ভিডিও করে করে যাচ্ছি, যেতে পারলাম না তাই। আর পৌঁছেই গেছি প্রায় বাবা বড় কাছারির কাছাকাছি।
তো চলো মন্দিরের একদম ঢোকার মুখে রাস্তার কাছে একেবারে। তো সত্যি এই দিনটা বছরে একবার আসে, আর মানুষ খুব এনজয় করে, আবার ভক্তি নিয়ে যায়ও। আর যারা যারা মানে বাঁকে গিয়েছে তাদের জন্য অনেক শুভকামনা রইল আমার থেকে।
তো চলো, আমি তো যেতে পারিনি, আমার আফসোস হচ্ছে, কী আর করবো, কিছু করার নেই। এই যে দেখো কত মানুষ, আর এই রাস্তাটা না একটু মানে সরুই আছে, খুব বেশি বড় না। তো চলো পুরো মন্দিরের কাছে, মানে মন্দিরেই পৌঁছে গেছি ধরো, মানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের এপারে দাঁড়িয়েছিলাম, দিয়ে একটু ভাবলাম যে ভিডিওটা করে নিই, তারপর মন্দিরে প্রবেশ করব, তার জন্য একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের বাবা বড় কাছারির মন্দির। আর এইখানে এসে সবাই বাঁক রাখবে, বাবা ভোলে বাবার মাথায় জল ঢালবে, মানে তার আগে স্নান করবে, মন্দিরে ঢুকবে। আর এই যে দেখো এখানে পিসি ঠাম্মাদের সাথে দেখা হয়ে গেছিলো, তাই একটু কথা বলে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা বয়ফ্রেন্ড, তাই বয়ফ্রেন্ডকে একটু কোলেই নিয়ে নিলাম। আমি বৌদি হই তার জন্য বয়ফ্রেন্ড বললাম, কেউ খারাপভাবে নিও না, বাজে কমেন্ট করো না। এই হচ্ছে আমার ছোট্ট একটা বয়ফ্রেন্ড। তো এই যে দেখো বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি সবার সামনেই চুমু নিয়ে নিলাম, দুটো আমাকে চুমু দিয়ে দিল, আমি তো বিরাট খুশি হয়ে গেছি। তো এই যে দেখো মন্দির, আর তোমরা ভাবতেই পারো এই মন্দিরটা কোথায়। এই মন্দিরটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলায় নেপালগঞ্জ। নেপালগঞ্জ থেকে জামতলার দিকে যেতে বেশিটা না, প্রায় 10 মিনিট মতো আসলেই এই বাবার বড় কাছারি মন্দিরটা তোমরা দেখতে পাবে। আর যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা আসতে ইচ্ছুক তারাও কমেন্ট করো। আসলে আশা করি ভালোই লাগবে, আজকের দিনটার জন্য আসলে তো খুবই ভালো লাগবে। এখানে প্রচুর প্রচুর পুণ্যার্থীরা আসে, সবাই এখানে জল ঢালে, তো তার জন্য আজকে মানে আজকের দিনটা আসলে সত্যিই বলবো, যারা যারা একবারও আসোনি বা জানো না তারা অবশ্যই একবার এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। আর এই যে দেখো এখানে মানে মানে জাস্ট ভালোই লাগছিল। এই যে ধানগুলো না কাটা হয়ে যায় অন্য অন্য বছরে, এই বছরে তো ধান কাটা হয়নি, মাঠটা পুরো ফাঁকা থাকে, তাই এবছরে মাঠটা ফাঁকা নেই, তার জন্য বাঁকগুলো রাখার জন্য সাইডে ব্যবস্থা করেছে। অন্য অন্য বছরে না পুরো মানে এই পুরো মাঠটাই থাকে ফাঁকা থাকে, যে মাঠেতে সবাই বসেও থাকে বা বাঁক টাক রাখে পুরোটা, তার জন্য। আর আমি এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছি, সবাই বাঁক নিয়ে যাচ্ছে, আমার বরমশাই একটু ভিডিও করছিল, তার জন্য আমিই দাঁড়িয়েছিলাম, কি করবো। আর এই যে দেখো প্রচুর লোক, দেখছো তো কত লোক এখানে।
আসুন আসুন।
তো এই যে দেখো মানুষজন স্নান করছে, আর কি মানে অনেকের হয়েও গেছে, সবাই বাড়ির দিকে যাবে বলে রেডিও হচ্ছে। আর ওই যে দেখো ওই সাইড থেকে এখনো কত মানুষজন আসছে। তো আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছে।
তোমার নাম আমি প্রচার করেছি, তুমি 31 টাকা আমাদের দান করেছো। বলুন নাম বলুন। কি ভাঙি? দিশা ভাঙ্গি, লক্ষ্মীকান্তপুর। বাবা অনেক দূর, লক্ষ্মীকান্তপুর। সহজে দিয়ে হাত বাড়িয়ে দিয়ে।
আমি একটা ঘটনা বলবো। বাকেশ্বর থেকে এসছে বাচ্চু, কি বলো, বাচ্চু নস্কর বাকেশ্বর থেকে এসছে। বাচ্চাটার পা একটু খারাপ আছে, পা খারাপ আছে, যাই হোক। তো ওরা চাইছে ঠাকুর যেন ওনাদের হয়ে মঙ্গল কামনা আমরা করি। আমি ঠাকুরের কাছে।
তো বন্ধুরা এই দেখো আমরা অনেকক্ষণই এসেছিলাম, তো আমি পুরো ভিডিওটা করে নিচ্ছিলাম। আর ওখানে তো আমি বক বক করতে পারছিলাম না, কারণ ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য ওখানে এত সাউন্ড ছিল, এই জন্য প্রবলেম হচ্ছিলো। তো ভাবলাম যে এইবার আমরা বেরিয়ে যাব, আমরা অনেকক্ষণ এসেছি, তো বেরিয়েই এসেছি দেখো। আর বেরোনোর সময় দেখলাম যে এই দেখো আবার বাঁকের একটা টিম, বড় একটা টিম ঢুকেছে, তার জন্য এই দেখো সামনে একটা জয় ভোলে বাবা হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা এইখানেই ভাবলাম শেষ করে দিই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবে তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি একটু সাহস পাবো, মানে সামনে এগিয়ে যেতে পারবো। তোমরাও আমাকে একটু সাহায্য করো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাড়ির দিকে আসছি। আর এই যে দেখো এখানে তো আবার কি বলো তো, এখানে ছোটোখাটো প্রায় দোকানও বসে।
একটি বিশেষ ঘোষণা।